মোদি আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। তো আ. লীগ তো মোদিরই দল, ছাত্র শিবির ছাত্র দল, দুইটা দলই তো দেশপ্রেমিক দল। দুই দেশপ্রেমিকের মধ্যে বিভেদ সৃষ্টি করে লাভ হচ্ছে কাদের? লাজ লজ্জাহীন। সে একটা আলোচনার কোনো বিষয় না। নিকৃষ্ট প্রাণী পৃথিবীর ইতিহাসে। সে মানুষ না, হায়নার চেয়েও খারাপ, লজ্জাহীন, সম্মানহীন, ইজ্জতহীন। একটা আমি যদি বলি মানে রাস্তার পতিতারও তার চেয়ে ভালো, বুঝছেন? রাস্তার পতিতারও তার চেয়ে অনেক ভালো গুণের। তার ওই ক্যাটাগরিও নাই, ওই ওইও নাই। সে একটা আলোচনা করার বিষয়বস্তুই না। সে কিভাবে যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের মতো দল বলেই সেইখানে নেতা হইতে পেরেছিল। এই ধরনের নষ্ট চরিত্রের কেউ নেতা হয় না কেউ পৃথিবীর ইতিহাসের না, বাংলাদেশের ইতিহাসে না, শুধু পৃথিবীর ইতিহাসে জঘন্যতম। ঠিক আছে,
আপনি রাজনৈতিক আগ্রাসনের শিকার কেমন হয়েছেন আপনি বিগত বছরগুলোতে আপনার চাকরি ক্ষেত্রে?
হ্যাঁ, পরিপূর্ণভাবেই তো হয়েছে। বললাম না, আমাকে চাকরিচ্যুত করেছে, আমার সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছে, কোথাও আমার অ্যাপ্রোচ ছিল না, অনেক কিছু হয়েছে। সেটা বলে আর তিক্ততার সৃষ্টি করতে চায় না, কষ্ট লাগে। রাজনৈতিক শিকার তো আমি একা নই, পুরো দেশবাসী রাজনীতি ইয়ের শিকার, কর্মকাণ্ডের শিকার।
মানে ক্যাম্পাসে যে এখন ছাত্র রাজনীতি নিয়ে যে বিতর্ক, এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি এটা মোটেও ভালোভাবে দেখি না।
রাজনীতি
এটা আমার মনে হয় ছাত্র রাজনীতি বন্ধ করে দেওয়া উচিত। ছাত্র রাজনীতি বন্ধ করে যারা যারা রাজনীতি করবে তারা রাজনৈতিক দৃশ্যপটে আসুক। হ্যাঁ, ছাত্রছাত্রীরা অবশ্যই দেশের যে কোনো খারাপ সময়ে রুখে দাঁড়িয়েছিল, রাজনীতি না করলেও তারা দাঁড়াবে, কিন্তু রাজনীতির মাধ্যমে তাদের ইন্টারনাল চরিত্র হনন করা, লেখাপড়া নষ্ট করা, একজন যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলতে না পারা একটা ব্যর্থতা আমাদের। তো সুতরাং এই ছাত্র রাজনীতির পিছনেও ইন্ডিয়া এবং তাদের দোসরদের ইন্ধন আছে,
আচ্ছা, মানে ছাত্রশিবির ছাত্র দল নিয়ে যে বিতর্কটা এখন হচ্ছে, এটাকে আপনি কোন চোখে দেখেন?
এটা আমি ভালো চোখে দেখি না। ছাত্র শিবির ছাত্র দল দুইটা দলই তো দেশপ্রেমিক দল। দুই দেশপ্রেমিকের মধ্যে বিভেদ সৃষ্টি করে লাভ হচ্ছে কাদের, এটাই বুঝতে হবে। যাদের জন্য লাভ হচ্ছে তারাই কাজটা করাচ্ছে। এটা কোন
আচ্ছা, আগামী বাংলাদেশ কেমন হবে, কেমন চান আপনি?
আমি খুব ভালো আশা দেখতে পাচ্ছি না। ভালো আশা তখনই দেখতাম যদি দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন না হতো, এলাকায় এলাকায় কোনো পলিটিক্যাল দলের বিভিন্ন নেতারা চাঁদাবাজি করছে, মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করছে, বিভিন্ন মানুষের নামে মামলা হামলা করছে, যেটা আগের ফ্যাসিস্ট হাসিনার সময় করা হয়েছিল, সেই ধরনের প্রক্রিয়াগুলো অনেক রাজনীতিবিদরা করছে। এটা মোটেও ভালো লক্ষণ একটা দেশের জন্য নয়। কেননা তাহলে এত রক্ত দেওয়ার কি অর্থ ছিল, এত জীবন দেওয়ার কি অর্থ ছিল, এত স্যাক্রিফাইসের কি অর্থ ছিল? তারা ভুলে গেল অল্প দিনের মধ্যে। সুতরাং দেশটাকে আবার সেই অন্ধকার গহ্বরে নেওয়ার জন্য এগুলো চক্রান্তের অংশ।
আচ্ছা, এমনি একটা জিনিস দেখলাম যে ক্রমশ আওয়ামী লীগ মোদি নির্ভর হয়ে গেল, মোদিকে নিয়ে মিছিল করলো আমেরিকাতে।
মোদি আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। তো আ. লীগ তো মোদিরই দল, তো তাদের তো মোদিকে নিয়ে মিছিল করবে না, কাকে নিয়ে? আমাকে নিয়ে করবে? মোদি তো মোদির মোদির পূর্বপুরুষদের সৃষ্টি করা দলই তো আওয়ামী লীগ। ইন্ডিয়ার টাকা পয়সা দিয়ে তো আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে। সব হিন্দুত্ববাদ যাদের ভিতরে থাকে, যাদের মধ্যে কোনো ইসলাম নাই, ধর্ম নাই, দেশের মানুষের প্রতি ভালোবাসা নাই, তারা তো এই দেশের দল নয়। সুতরাং মোদিকে নিয়েই তারা ই করবে, মিছিল করবে, আপনাকে আমাকে দিয়ে নয়।
আপনাকে ধন্যবাদ। তরুণদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
তরুণদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে তরুণরা হলো দেশের ভবিষ্যৎ নাগরিক। এই তরুণদের উচিত নিজেদেরকে একজন সৎ সুযোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলা। তরুণরা মিথ্যার আশ্রয় নেবে না, কারোর সাথে প্রতারণা করবে না, তারা লেখাপড়া করবে সঠিক পন্থায় এবং সর্বশক্তিমান আল্লাহর নির্দেশিত পথে তারা চলবে। তারা কোরআন হাদিসে কী লেখা আছে সেটা জানবে, পড়বে, তাহলে তাদের চরিত্রের সংশোধন হবে। এবং তারা পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে তরুণরা, তাহলে তাদের জীবন গড়ে উঠবে সুন্দর একটি পরিবেশের মধ্যে দিয়ে। এবং এই শিক্ষার সাথে সাথে তাদের একাডেমিক শিক্ষাগুলো আরও শক্তিশালী হবে, রুটিন জীবন চালু হবে। এবং ভবিষ্যতে তাদের লক্ষ্য রাখতে হবে কোনো দুর্বৃত্তরা যাতে কোনো ইলেকশনে নির্বাচিত না হতে পারে। জনমত গঠন করতে হবে যাতে যে কোনো পদে নির্বাচনের মাধ্যমে ভালো লোক নির্বাচিত হয়, কোনো টাউট, বাটপার, লুটেরা, হ্যাঁ, মিথ্যা মিথ্যুক, এই এই ধরনের প্রতারকরা যাতে নির্বাচিত না হয়, এটা লক্ষ্য রাখতে হবে তরুণদেরই। হ্যাঁ, আমরা তরুণ, একটা কবিতা আছে না, কত সুন্দর সুন্দর কবিতা আছে তরুণদের জন্য। হ্যাঁ, তো সেই কবিতাগুলো আবৃত্তি করে তাদের মাঝে মাঝে চর্চা আনতে হবে যে দেশপ্রেম কী জিনিস, দেশকে কতটুকু ভালোবাসতে হবে, শিক্ষা দীক্ষায় জ্ঞানে গরিমায় সব দিক থেকে তাদের উন্নত হতে হবে। এটাই আমার তরুণদের প্রতি আহ্বান।